নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, আমার কাছের বন্ধু আর যারা দূরে আছো তাদের সবাইকে আমার piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। সকালবেলা আজকে উঠে পড়েছি, বিশাল একটা কাজ আছে জানো তো, তাই একটু কিন্তু চাপেই আছি। কাজটা আসলে আজকে যাব আর আজকেই ফিরতে হবে আমাদের, মানে ফ্ল্যাটে যাব আর ফ্ল্যাট থেকে ফিরতে হবে। তার কারণ হচ্ছে ফ্ল্যাটের যে খাট বিছানা তৈরি করার জন্য বলা হয়েছিল সেগুলো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এত নোংরা, এত ধুলোবালি যে গিয়ে ওখানে একটা থাকার তো মানে যাবেই না বলতে গেলে। তো সেই জায়গাগুলো তো আগে পরিষ্কার করতে হবে, নাহলে আমার চিনুমুনিকে তো নিয়ে যাওয়াই যাবে না। সেই জন্য আজকে আমি আর আমার কর্তামশাই দুজনেই যাব ফ্ল্যাটের যে ধুলোবালি নোংরা আছে সমস্ত কিছু ওগুলো পরিষ্কার করাতে। তো পরিষ্কার করানোর জন্য আজকে আরবান ক্ল্যাপকে বুক করা হয়েছে, তো ওরাও টাইমে চলে আসবে আর আমরাও এখান থেকে বেরিয়ে পড়ব। তো রান্না বান্না মোটামুটি কমপ্লিটই।
দেখি দেখি ব্রাশ করে দিই। হ্যাঁ, চুপ করে থাকো, ব্রাশ করে দিচ্ছি, একদম চুপটি করে, চুপটি করে বসবে। গায়ে ব্রাশ করে দিই, ব্রাশ করে দিই, চিনুমুনি গায়ে ব্রাশ করে দিই, আর এই ফাঁকে আদর করে দিই। হুম হুম, চুপি চুপি ব্রাশ করার নামে আদর করে দিই। হুম, ব্রাশ করে দিই। হুম, চুনু, চিনু, ব্রাশ করে দিই, ব্রাশ। চিনিমুনি, চিনিমুনি, খাওয়া নেই দাওয়া নেই, কি ব্যাপার? কিসের দুঃখ তোমার চিনিমুনি? কিসের দুঃখ? আজকে বন্ধু সকাল থেকে একবারও ডাকেনি, তাই জন্য চিনিমুনির দুঃখ হয়েছে। এই দেখো সবাই খাবার খায়নি কিচ্ছু না, চুপ করে শুয়ে আছে চিনিমুনি। বন্ধু ডাকেনি চিনি? চ দেখি বন্ধু ডাকছে কিনা। ওঠ, চলো চলো দেখি, চলো, হ্যাঁ দেখি চলো বন্ধু ডাকছে কিনা। বন্ধু কই? চ দেখি বন্ধু ডাকছে কিনা, চ।
ফ্ল্যাটের কি অবস্থা হয়েছে দেখো, নোংরা কি বলে। অ্যাকচুয়ালি ফ্ল্যাটে আমাদের কাজ হয়েছে, এই যে ওই ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল এই সমস্ত হয়েছে, তার জন্য একটুখানি নোংরা হয়ে আছে ঘরদোর সবই। এই নোংরা ঘর দোরে এবার পরিষ্কার পর্ব চলবে, পরিষ্কারের পর তোমাদের দেখাবো।
আমার ওটিপিটা দাও।
ওটিপি লাগবে? এইগুলো উঠলো না না গো? এই যে এইগুলো, এটা কি আঠা?
এগুলো সব আঠা, এগুলো সব পুট্টি প্লেট দিয়ে দিয়ে তুলতে হবে।
ও, ওই তো উঠে গেছে।
পুট্টি প্লেট দিয়ে দিয়ে মারতে হবে।
এই ঘরটাও হয়ে গেছে পুরো পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। শুধুমাত্র মেঝেগুলো বাকি রয়েছে পোছা। তাহলে চলো দেখা যাক। ব্যাস মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল সব কিছু। ঘর তোর একদম নিট অ্যান্ড ক্লিন করে দিয়ে গেল আরবানের লোকেরা। যা ধুলো আর যা নোংরা হয়েছিল। এই ঘরটাও পরিষ্কার হয়ে গেছে পুরো, বাথরুমও পুরো ওরা পরিষ্কার করেছে, সমস্ত কিছু। ক্যাবিনেটও করে দিয়েছে। আর এইদিকে কিচেনও পরিষ্কার করেছে, মেঝে থেকে সব দাগ ফাগ তুলে দিয়েছে। আর এটাও মেয়ের ঘরটাও পরিষ্কার হয়ে গেছে। ব্যাস এখন বাকি রয়েছে এইটা, মানে এটা আমরা করব, এটা বাইরে বার করতে হবে। ফ্রিজটা, ফ্রিজটাও পুছে দিয়েছি পুরো একদম পরিষ্কার করে। ব্যাস কমপ্লিট পরিষ্কার হয়ে গেল, নোংরা একদম গায়েব হয়ে গেল। কাঠের কাজ করানোর জন্য যা ধুলো হয়েছিল না, উফ, দেখেই যেন আমার কান্না পাচ্ছিল। যদিও ওরা একটুখানি পরিষ্কার করে দিয়ে গেছে, কিন্তু কি বলো তো, এই যে যেমন এই চ্যানেলগুলো, এর ভেতরে পুরো ধুলো জমে আছে, এগুলো তো আর ওরা মিস্ত্রিরা পরিষ্কার করেনি। তারপরে এই ঘরের জানলাতে, এই দুটো জানলাতেও ভর্তি ছিল চ্যানেলে। তারপর ক্যাবিনেটগুলো, টিভি ক্যাবিনেটগুলো পুরো একদম ধুলোর আস্তরণ পড়েছিল। ওরা তো জাস্ট মেঝেতে ঝাঁট দিয়ে চলে গেছে, পুরোটা তো আর করেনি। পাখা টাকা পুরো কালো হয়েছিল, এরা এসে একদম নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছে। এত মানে ভাল লাগছে না যে কি বলবো।
বাড়ি ফিরতে ফিরতে ওই সাতটা সাড়ে সাতটা মতো হয়ে গেছিলো। তো ফিরেই দেখো আবার চিনুমণি ধরেছে আমাকে, একটু তো খেলা করতেই হবে, সারাটা দিন যে ছিলাম না আমি, তাই জন্য দেখো ওর সাথে একটুখানি খেলা করে নিলাম। আর কিছু খিদেও পেয়ে গেছিলো সন্ধ্যে থেকে, ছেলে বলছে মা কিছু খাবো খাবো, তো আমি কিছুটা ফিশ ফ্রাই একদম সেই ফ্রিজের মধ্যে করে রেখে রেডি করে রেখে গিয়েছিলাম, তো জানি যে এসে ওগুলোকে ভেজে দেবো। তো চলো এখন ওইগুলোকেই ভেজে নিচ্ছি। দেখো এগুলো আমি বানিয়েছিলাম, বানিয়ে একদম মানে ওই ব্রেড ক্রাম দিয়ে এটাকে তৈরি করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, জাস্ট বার করে ভেজে নিলাম গরমা গরম ফিশ ফ্রাই। এটা বানাতে কিন্তু বেশি সময় লাগে না জানো তো বন্ধুরা, ওই ফিলে কিনে এনেছিল তোমাদের দাদা একদিন, তো সেইটা একদম তৈরি করে ডিপ ফ্রিজে ব্রেড ক্রাম সমেত রেখে দিয়েছিলাম, মানে ডিপ ফ্রিজ করে। তো যখনই খিদে পায় ছেলে যখন বলে তখন বার করে একটু করে ভেজে দিই। তো আজকেও ছেলে বায়না করেছিল যে মা এসছো তাহলে আমাদের একটুখানি ভেজে দাও, তো ওই জন্য দেখো গরম গরম ভেজেও দিলাম। সবার খাওয়া হয়ে যাচ্ছিলো, তো আমিও বসে পড়লাম আমারটা নিয়ে। আজকের এই ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই রইল, দেখা হবে আবার কালকে নতুন আর একটা ভিডিও নিয়ে, আবার আমি চলে আসবো তোমাদের কাছে। আমার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, আর প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে আসি, কেমন, টাটা।